তিরিশতম দক্ষিণ দিনাজপুর জেলা বইমেলা কমিটিকে উত্তর দিনাজপুর জেলার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আজকের এই দুপুর আমাদের জন্য সৃজনশীলতার উত্তাপ এনে দিচ্ছে। আমি আমার সরাসরি কবিতায় চলে যাচ্ছি। সম্মানীয় সভাপতি, সব হারিয়েছি কবেই, না পাওয়ার ছবি আঁকতে গিয়ে রং ফুরিয়েছে আগেই। বড় ক্লান্ত লাগে বুদ্ধিমান মানুষের অসহায়তা দেখে। চেতনার শীতল জলে আলগোছে ভিজিয়ে রেখেছি আমার প্রতিবাদের এনফিল্ড রাইফেল। যা ঘটছে তা ইতিহাসের দেয়ালে জমাট রক্ত লেখা। জীবন দুপুর কবেই মিশে গেছে বিকেলে। সন্ধ্যার গায়ে হেলান দিয়ে বসে আছি, দুর্নীতির হাতছানি চারিদিকে, আদালতের লক্ষণ রেখার চোখে বালি। আধার নামতে আর বাকি নেই। আধার দেখতে দেখতে মানিয়ে নিয়েছি, কেমন যেন আধারই এখন ভালো লাগে। নিজেকে নিজেকে বড় বিপন্ন মনে হয়। প্যারালাইজড মনে ধিক্কারের ভাষাও হারিয়ে ফেলেছি। এত আধার চারিদিকে, রাস্তায় আলো ফেলবে কি কেউ, নাকি নতুন কোনো আধার আবার এসে গ্রাস করবে? জানি না, জানি না। আমি আমি যে অস্ফুটবাক। ধন্যবাদ।